নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমরা বিধানসভা ভিত্তিক বসেছি, জেলাওয়ারি বসেছি। বসার পর সব আমাদের কর্মীদেরকে দায়িত্ব বলে দিয়েছি এবং প্রত্যেক বুথ সভাপতি, সেই বুথের আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার, অন্যান্য যারা পদাধিকারী আছেন, আমাদের দলের যারা সমর্থক বন্ধু যারা আছেন, তারা সেই ভোটার লিস্ট সেই বুথের নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সেই ইয়ের সঠিক নাম আছে কি না, তারা কার নাম উঠেছে উঠেনি এবং সেই আইডি নাম্বারে আর কোনো নাম আছে কি না, সেইটা আমরা ঘুরে ঘুরে তদন্ত করছি এবং প্রত্যেকটা বুথেই কাজটা শুরু হয়ে যাচ্ছে। একটা বুথে অনেকে আমাদের এরা কর্মীরা বলছে যে 3 দিন হলেও আমরা শেষ করে দেবো, 3 দিন 4 দিনের মধ্যে কভার করব। তাই দিদি যে নির্দেশ দিয়েছে, আমরা সম্ভবত সেই সময়ের মধ্যেই আমরা এটা ওই সার্ভের যে কাজ ইয়ে করা, সেই কাজটা আমরা শেষ করব।
রাত দিনে চলছে? রাত
রাত দিন বলতে রোজার দিন তো মুসলিম এলাকায় বা একটু অসুবিধাটা হচ্ছে। যেভাবে হোক আপনি সকাল থেকে শুরু করে 8টা থেকে শুরু করে তারপর আন্তরিকভাবে আমাদের কর্মী বন্ধুরা নেতারা নেমেছে। সেটা রাত্রে না করলেও রাত্রে রমজান মাস মুসলিম এলাকায় মানে নামাজ পড়া, ইফতারি, অন্য কাজগুলো আছে, যার জন্য এরা সকাল সকাল নেমেও এইসব কাজগুলো করছে। তা আমি আশা করি ওই সময়ের মধ্যেই এই কাজটা উঠে আসবে।
এখনো পর্যন্ত।
পর্যন্ত জলঙ্গি বিধানসভায় ধরা পড়েনি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।